আমি জানি এই পিজাটা দেখে সবারই মুখে পানি চলে আসছে। এত বড় বিশাল একটা পিজা তৈরি করেছি, আর এই পিজাটা পরিবারের সবাইকে নিয়ে একেবারে তৃপ্তি সহকারে খেতে পারবেন। সুপ্রিয় দর্শক, দূরের এবং কাছের যে যেখান থেকে দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের জন্য একটা পিজার ভিডিও নিয়ে চলে আসলাম। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। আর ভিডিওটা ভালো লাগলে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এক ভাবি কমেন্ট করেছেন, ভাবি দেখেই লোভ হচ্ছে, রেসিপিটা দেন। আশা করি ভাবি আপনি আমার এই ভিডিওটা দেখবেন। চলুন তাহলে কথা না বাড়িয়ে আমরা মূল রেসিপিতে চলে যাই। সুপ্রিয় দর্শক, আমি পিৎজা তৈরি করার জন্য 3 কাপ ময়দা নিয়েছি। আপনাদের কতটুকু ময়দা প্রয়োজন বা কত বড় পিৎজা তৈরি করতে চাচ্ছেন সে অনুযায়ী ময়দা কমিয়ে বা বাড়িয়ে নেবেন। আমি ময়দার মধ্যে দিয়ে দিয়েছি টেবিল চামচ চিনি, 1.5 টেবিল চামচ ইস্ট আর স্বাদ মতো দিয়েছি লবণ। এখন শুকনো উপকরণগুলোকে ভালো করে ময়দার সঙ্গে মিশিয়ে নিয়েছি। আর এই পর্যায়ে অ্যাড করে দিতে হবে হালকা কুসুম গরম পানি। পানিটা এমন গরম হতে হবে যেন হাতটা কিছুক্ষণ চুবিয়ে রাখলে রাখা যায়। তো আমি একবারে সব পানি দিব না, অল্প অল্প পানি দিয়ে হাত দিয়ে ভালো করে মথে নরম একটা সফট do তৈরি করে নিতে হবে। একবারে পানি দিতে যাবেন না, তাহলে কিন্তু ডোটা নরম হয়ে যেতে পারে। এখন এই পর্যায়ে এসে আমি কিছুটা তেল ইউজ করব। আমি কিন্তু আগে তেল ইউজ করিনি। এখন এই পর্যায়ে এসে আমি তেলটা ইউজ করলাম, কারণ এই হাতে কিন্তু অনেক ময়দা লেগে থাকে, হাত থেকে ময়দাগুলো সরতে চায়। তখন আপনারা হাতে তেল লাগিয়ে নেবেন আর ভালো করে অন্তত 5 থেকে 7 মিনিট এইভাবে মথে নেবেন। দেখবেন হাতটা ক্লিয়ার হয়ে যাবে। অনেক ক্ষেত্রে দেখা যায় যে নরম সফট do তৈরি করতে গেলে হাত থেকে ময়দা সরতে চায় না। তখন কি করবেন, শুকনা ময়দার মধ্যে হাতটা চুবিয়ে নেবেন আর এক হাত দিয়ে আর এক হাত এইভাবে ডলা দিবেন। দেখবেন যে সুন্দরভাবে হাতটা ক্লিন হয়ে গেছে। এখন ডোটাকে 5 মিনিট ভালো করে মথে নরম সফট একটা ডো তৈরি করে নিয়েছি। এখন ডোটাকে আমি রেস্টে রেখে দিব অন্তত 2 ঘন্টার জন্য। আর উপরে একটু তেল লাগিয়ে নিলাম যেন উপরের অংশটা ড্রাই না হয়ে যায়। আপনারা চাইলে এই ডোটা রোদ্রে অথবা চুলার পাশে কিংবা হালকা গরম পানি করে তার উপরে রাখতে পারেন। আবার আমি যেভাবে এই ডোটা অ্যাক্টিভ করি, ওভেনটা প্রথমে 1 মিনিট গরম করে নিই, তারপর ওভেনের ভিতরে ঢাকনা দিয়ে ঢেকে 2 ঘন্টার জন্য রেখে দিয়েছিলাম। আর দেখুন কত সুন্দরভাবে আমার পিজার ডোটা অ্যাক্টিভ হয়ে গেছে। এখন আমি ভিতরে যে বাবলসগুলো আছে সেগুলো বের করে দিচ্ছি আর একটুখানি মথে নিব, এতে করে পিজাটা খুব নরম এবং সফট হবে। এখন আমার যে ডো আমি তৈরি করেছি সেখান থেকে আমি দুই ভাগ করে নিচ্ছি। দুইটা পিজা তৈরি করব, একটা ছোট তৈরি করব আর একটা বড় তৈরি করব। এই পিজার ডোটাকে দুই ভাগে ভাগ করে নিয়েছি। আমি একটা পিজা বড় তৈরি করব, এর জন্য বড় লেচিটা একটা ওভেনের বড় ট্রে নিয়ে নিয়েছি। আর এই ট্রের মধ্যে এখন দিয়ে দিচ্ছি 1 চামচ রান্নার রেগুলার তেল। আর এই তেলটা দেওয়ার একটাই উদ্দেশ্য, ট্রে থেকে যেন পিজাগুলো খুব দ্রুত উঠে আসে। আর তেলটা অবশ্যই ব্রাশ করে দিতে হবে যেন সমানভাবে সব জায়গায় তেলগুলো লাগে। এখন যে ডোটা আমি বড় ডোটা রেখেছিলাম, সেই বড় ডোটা নিয়ে দুই হাত দিয়ে চেপে চেপে দিলেই দেখবেন যে সুন্দরভাবে আপনার পিজার ডোটা পিজার ট্রের সঙ্গে সেট হয়ে যাবে। একটু ধৈর্য ধরে করবেন, ঘাবড়ানোর কোনো কিছু নাই। যদি হাত দিয়ে না হয় সেক্ষেত্রে আপনারা বেলুনি দিয়ে বেলেও এই পিজার ট্রের সঙ্গে সেট করে নিতে পারেন। এখন একটা কাটা চামিচ দিয়ে ভিতরের যে অংশটা থাকে সেই অংশটা যেন ফুলে না ওঠে, তাই এইভাবে একটু ছিদ্র করে দিবেন, এতে করে পিজাটা আর ফুলবে না। এখন আপনাদের হাতের কাছে যদি পিজা সস থাকে তাহলে দিবেন, আর যদি না থাকে তাহলে শুধু টমেটো সস দিয়েই কিন্তু এই পিজাটা তৈরি করতে পারেন। সেক্ষেত্রে স্বাদের কিন্তু কোনো হেরফের হবে না। আমি টমেটো সস আর চিলি সস দিয়ে পুরো পিজার গায়ে আমি লাগিয়ে নিয়েছি একটা ব্রাশ দিয়ে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা অরিগানো। এই অরিগানোটাই কিন্তু মেন এই পিজার উপকরণ। এতে করে এই পিজার যে আসল টেস্ট বা ফ্লেভার সেটা পাবেন। আর উপর দিয়ে দিয়ে দিচ্ছি কিছুটা পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। আপনারা যারা স্পাইসি খেতে পছন্দ করেন তারা কাঁচামরিচ কুচি দিবেন, আদারওয়াইজ দেওয়ার কোনো দরকার নাই। আমার কাছে স্পাইসি পিৎজাটাই খেতে ভালো লাগে, এই জন্য কাঁচামরিচ কুচি দিলাম। এখন এর উপর দিয়ে দিয়েছি আমি মুরগির বুকের মাংস। এখন এর উপর দিয়ে দিব ক্যাপসিকাম।
আপনাদের হাতের কাছে যদি টমেটো থাকে সেটাও কিন্তু দিয়ে দিতে পারেন। আর এই পর্যায়ে এসে দিয়ে দিচ্ছি মজরেলা চিজ। আপনারা যে কোনো ব্র্যান্ডের চিজ দিতে পারেন, তবে আমার কাছে মজরেলা চিজটাই বেশি ভালো লাগে। চিজ আপনারা কত বেশি বা কম খেতে পছন্দ করেন সে অনুযায়ী দেবেন। আমার পিৎজাটা রেডি হয়ে গেছে। এখন আমি এটা ওভেনে বেক করব। 200 ডিগ্রিতে 20 মিনিট আমি পিৎজাটা বেক করব। আপনাদের ওভেন যদি না থাকে সেক্ষেত্রে চুলায় বেক করবেন। আর দেখেন আমি 20 মিনিট পর ট্রেটা বের করে নিয়ে আসছি, আর কতটা সুন্দর আর লোভনীয় হয়েছে। হাতে যদি সময় না থাকে আর বাসায় যদি ফ্যামিলি মেম্বার বেশি থাকে সেক্ষেত্রে আপনারা বড় ট্রেতে করে ঝটপট এই পিৎজাটা তৈরি করে নিতে পারেন। এটা খুবই মজার আর খুবই সুস্বাদু, তৃপ্তি সহকারে বাসার সবাই একসঙ্গে বসে খেতে পারবেন। এরকম মজার মজার আর নিত্য নতুন রেসিপিগুলো পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন, যেন নতুন কোনো ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আর যারা ফেসবুক থেকে দেখবেন প্লিজ ফেসবুক পেজটাকে ফলো দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। আমার জন্য এবং আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন। আপনাদের সকলের সুস্বাস্থ্য এবং মঙ্গল জীবন কামনা করে ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি।